যেভাবে ৪৫ কেজি ওজন কমিয়েছে sara ali khan. বলিউডের অতি পরিচিত মুখ sara ali khan. ২০১৮ সালে বলিউডে পা রেখেছিলেন তিনি। সাইফ কন্যার রূপে মোহিত হয়েছেন নেটিজেনরা। তবে নায়িকা হওয়ার জার্নিটা মোটেই সহজ ছিল না সারার কাছে। ক্যারিয়ারের শুরুর মাস কয়েক আগেও গোলুমলু সারার ওজন ছিল ৯৬ কেজি। হ্যাঁ, খাওয়া দাওয়ায় চরম অনিয়ম, তার উপর পলিসিস্টিক ওভারির সমস্যা, সব মিলিয়ে sara ali khan ওজন অনেক বেশি ছিল। ছোট থেকেই অবশ্য গোলগালে ছিলেন তিনি। মোটা, মুটকি, হাতি, নানান কটাক্ষ একটা সময় শুনেছেন। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, দৃঢ় সংকল্প, সঠিক ডায়েট এবং কার্ডিও এবং ওয়েট ট্রেনিং অনুশীলন, সংযম, নিয়মানুবর্তিতা মেনে ৪৫ কেজি ওজন হ্রাস করতে সক্ষম হন অভিনেত্রী। সারা সাক্ষাৎকারে বলেন, আমার ওজন শুধু বেশি ছিল বললে ভুল হবে, আমি ওজন মাপার স্কেলটাই ভেঙেছি। অনেক সময় আপনার জীবন নিম্নমুখী হয়ে যায়। সুতরাং যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন এবং দেখেন আপনার ওজন ৮৫ কেজি এবং কোনো জামাই আপনার শরীরে ফিট করে না, আপনার মনে হয় ৮৫ আর ৯৬ এর মধ্যে বিশেষ ফারাক নেই। এটাই আমার সাথে ঘটতে শুরু করেছিল। আপনি কি খাচ্ছেন তার উপর আপনার অবশ্যই নজর রাখা উচিত, কারণ এটি আপনার শারীরিক গঠনের পাশাপাশি আপনার হরমোনের ভারসাম্যকেও প্রভাবিত করে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবেসিটি বা স্থূলতা আপনার মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।